হাসনাত আবদুল্লাহর ‘শিষ্টাচার বহির্ভূত আচরণ' হচ্ছে এক ধরনের ভয় বা হুমকি প্রদর্শন। এই ভয় কাকে বা কাদের দেখানো হচ্ছে বা এই হুমকি কাকে বা কাদের দেওয়া হচ্ছে তা বোঝা কঠিন নয়। তার দেওয়া ভয় বা হুমকিটা কী ধরনের এটাও বোঝা কঠিন নয়। যাকে বা যাদের উদ্দেশ্যে ‘শিষ্টাচার বহির্ভূত আচরণ' প্রদর্শনের কথা বলেছেন তিনি বা তারা হলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ও সেনাবাহিনীর যারা আওয়ামী লীগের পুনর্বাসন বা রিফাইন্ড আওয়ামী লীগের কথা বলছেন তারা। হাসনাতদের সাথে জনগণ নেই, জনগণ আছে আওয়ামী লীগ ও বিএনপির সাথে। দখলদার সরকারের পাকিস্তান প্রীতি ও এ সরকারের প্রতি জামাতের পূর্ণ সমর্থন থাকার কারণে জনগণ জামাতের সাথেও নেই। হাসনাতরা বা এনসিপি হচ্ছে জামাতেরই বি টিম। তাহলে হাসনাত আবদুল্লাহ ‘শিষ্টাচার বহির্ভূত আচরণের আড়ালে সেনাবাহিনীকে কার ভয় দেখাচ্ছে? জনগণ তাদের সাথে নেই। পয়লা বৈশাখেই বোঝা গেছে তাদের সমাবেশে 50-60 জনের বেশি সমর্থক ছিল না। হয়তো এমনও হতে পারে এদেরকে টাকার বিনিময়ে আনা হয়েছে। এত অল্প সংখ্যক সমর্থকের দলের নেতা শিষ্টাচার বজায় রেখে কাউকে ভয় দেখাতে বা হুমকি দিতে পারে না, শিষ্টাচারের বাহিরে গিয়ে তা করতে হয়। হাসনাত সেনাবাহিনীকে অবশ্যই তৌহিদি জনতার ব্যানারে জামায়াতি হিজবতি জঙ্গিদের ভয় দেখাচ্ছে। তথাকথিত আন্দোলন চলাকালে ও আওয়ামী লীগ সরকারের পতনের পর জেল থেকে মুক্ত করে নেওয়া জঙ্গিদের থ্রেট দেখাচ্ছে। তাদের ভ্রাতৃপ্রতিম সংগঠন এবি পার্টির ফুয়াদ তো কয়েকদিন আগে সেনানিবাস উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছিল। শিষ্টাচার বহির্ভূত আচরণের আড়ালে শুধু সেনাপ্রধান ও সেনাবাহিনীকে ভয় বা হুমকি দেখানো হয়নি, অতীতের মতো আওয়ামী লীগের মিছিল মিটিংয়ে জঙ্গি হামলার ইঙ্গিতও দেওয়া হয়েছে। সেনাবাহিনীর উচিত দেশের স্বার্থে, শান্তি শৃঙ্খলার স্বার্থে এখনই অ্যাকশনে যাওয়া, তাকে অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদ করা, শিষ্টাচার বহির্ভূত আচরণের ব্যাখ্যা চাওয়া। সবাইকে ধন্যবাদ।
সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, দর্শন, শিক্ষা বিষয়ক এ ধরনের আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।